আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এই আইনের ব্যাখ্যার আলোকে আমি ধর্ষণ নিয়ে কিছু কথা বলতে চাচ্ছিলাম, বিশেষ করে নারী ধর্ষণ। এটা হচ্ছে আপনার বিশেষ আইনে যে নারী এবং শিশু দমন যে আইনটা 2000 সালের আছে, সেখানে আপনার হচ্ছে এই ধর্ষণ নিয়ে অধিকতর ধর্ষণের আলোকেও অধিকতর সাজার কথা উল্লেখ থাকলেও এবং এই দণ্ডবিধি যে 1860 সালের যে দণ্ডবিধি আইনটা আছে, সেখানে হচ্ছে যে 375 ধারা অনুযায়ী ধর্ষণের একটু মানে সাজা এবং ধর্ষণ কি কি করলে কিভাবে হচ্ছে যে যৌনসঙ্গম করলে সেটা ধর্ষণে পরিণত হয়, সে ধরনের ব্যাখ্যা উল্লেখ থাকলেও কিন্তু বাংলাদেশে এই হচ্ছে যে এর প্রয়োগটা খুবই কম, মানে প্রয়োগটা কম এবং হচ্ছে যে আর একটু জোরালো না করার কারণেই মূলত হচ্ছে যে এরকম ধর্ষণ করার হচ্ছে সুযোগ ধর্ষণকারী পাচ্ছে আর কি। দোষীরা ধর্ষিত হচ্ছে আর হচ্ছে যে ধর্ষণকারী পাচ্ছে। তো বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট আছে, এই বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে এই ধর্ষণটা অন্যান্য চিন্তা মানে চিন্তা, খুন, রাহাজানি এ ধরনের এগুলোর পাশাপাশি হচ্ছে যে ধর্ষণটা ব্যাপকভাবে দেশে এখন বিরাজমান হচ্ছে আর কি, চলতেছে। তো এই ধর্ষণ সম্পর্কে আমি লাস্টে, আমার ভিডিও লাস্টে আমি একটি পরামর্শ দেব। আইনের ছাত্র হিসাবে একটি পরামর্শ আমি দিয়ে থাকলেও, তবে আমি এই নারী ও শিশু নির্যাতন দমন যে আইন যে 2000 সালের আছে সেটা বাদ দিয়ে, সেটা না করে আজকে আমি দণ্ডবিধিতে শুধু ধর্ষণ সম্পর্কে কি বলা হয়েছে, দণ্ডবিধির আলোকে 375 ধারার আলোকে কি ধর্ষণ সম্পর্কে কি বলা হয়েছে সে বিষয়ে আমি একটু আলোকপাত করতে চাচ্ছি। মূলত হচ্ছে যে এই দণ্ডবিধির আলোকে ধর্ষণটা হচ্ছে যে এই ইউজুয়ালি প্রথমে সাধারণভাবে ধর্ষণ হচ্ছে যে কোনো নারী অথবা পুরুষের অমতে অসম্মতিতে যখন কোনো যৌনসঙ্গম করা হয় সেটাকেই হচ্ছে সাধারণভাবে ধর্ষণ বলা হয়। আর হচ্ছে যে নারী ধর্ষণটা হচ্ছে যে 375 ধারার আলোকে বলা হয়েছে। 375 ধারায় নারী ধর্ষণের জন্য হচ্ছে যে মূলত কোনো নারীর সম্মতি ছাড়াই যখন কোনো পুরুষ ওই নারীর সাথে যৌন সম্পর্কে লিপ্ত হয় তখন হচ্ছে সেটাকে নারী ধর্ষণ বলা হয়। এখন এই নারী ধর্ষণ যে হয়, যেটাকে ইংলিশে বলে রেপ, এই রেপটা আপনার হওয়ার জন্য আবার আইন অনুসারে হচ্ছে যে পাঁচটি উপাদান আছে। এই পাঁচটি উপাদান যখন সম্পন্ন হবে তখন সেটাকে মানে ধর্ষণ বলে গণ্য করা হবে। একটা হচ্ছে যে যখন কোনো এই কোনো স্ত্রী লোকের সাথে যৌনসঙ্গম, কোনো স্ত্রী লোকের সাথে যৌনসঙ্গম বলে আপনার এটা বিবেচিত হবে যদি তাহার ইচ্ছার বিরুদ্ধে, তাহার ইচ্ছার বিরুদ্ধে এবং হচ্ছে যে তাহার অসম্মতিতে। তৃতীয় নম্বর হচ্ছে যে ওই নারীর সম্মতি আছে, কিন্তু ওই নারী মনে করে যে যিনি তার সাথে যৌনসঙ্গম করছেন সে ওই নারীর স্বামী, কিন্তু ওই ব্যক্তিটি জানে যে আমি আসলে সে ওই নারীর স্বামী না, কিন্তু এই যে প্রতারণা করে স্বামী বলে বিশ্বাস করিয়ে প্রতারণামূলকভাবে মূলত ওই নারীকে সাথে যদি যৌনসঙ্গম করে সেটাকেও নারী ধর্ষণ বলে গণ্য হবে। আরেকটা হচ্ছে যে যৌনসঙ্গম এই আপনার সম্মতি আছে, ওই নারীর সম্মতি আছে, কিন্তু ওই নারী যদি ওই নারীর ওই স্ত্রীর ওই নারীর যদি বয়স 14 বছরের কম হয় তাহলে সেটাও নারী ধর্ষণ বলে বিবেচিত হবে। এখন আপনার এই যে যৌনসঙ্গম আছে, এই যৌনসঙ্গমে আপনার একটি মানে কি কতটুকু আপনার মানে কতটুকু পর্যন্ত যৌনসঙ্গম করলে মূলত হচ্ছে যে এটা ধর্ষণ বলে বিবেচিত হবে, সেটার আলোকে হচ্ছে যে যৌনাঙ্গ হচ্ছে যে এই আপনার এই ব্যাখ্যা যেটা আছে সেটাতে হচ্ছে যে 375 মানে যৌন সঙ্গমের জন্য যৌনাঙ্গ প্রবিষ্ট করাই যথেষ্ট বলে বিবেচিত হবে। যৌনাঙ্গ যখন প্রবিষ্ট হবে সেটাই নারী ধর্ষণ বলে বিবেচিত হবে। এখন আপনার যদি এই কোনো নারী যদি আপনার এই 13 বছরের স্ত্রী, কোনো স্ত্রীলোক সেটার সাথে যৌন সঙ্গম করলো, কিন্তু ওই স্ত্রীলোকের বয়স যদি 13 বছরের কম না হয়, তাহলে সেটা নারী ধর্ষণ বলে পরিগণিত হবে না, বিবেচিত হবে না। এখন এই যে আপনার নারী ধর্ষণ আছে, এই নারী ধর্ষণের সাজাটা হচ্ছে যে আপনার দণ্ডবিধি ১৮৬০ সালের ৩৭৬ ধারায় এই নারী ধর্ষণের সম্পর্কে বলা হয়েছে। তো নারী ধর্ষণের এই আপনার সাজাটা হচ্ছে যে সর্বোচ্চ সাজা হচ্ছে যাবজ্জীবন এবং হচ্ছে যে অথবা ১০ বছর পর্যন্ত এটার কারাদণ্ড এবং অর্থদণ্ড আছে। আর হচ্ছে যে যদি স্ত্রী, নিজের স্ত্রী লোকের বয়স যদি ১২ থেকে ১৩ বছরের হয়, তার সাথে যদি যৌনসঙ্গম করে, সেখানে সাজাটা হচ্ছে যে ২ বছর পর্যন্ত কারাদণ্ড এবং হচ্ছে অর্থদণ্ড অথবা উভয়। আর যদি ১২ বছরের নিচের মানে কম বয়সের স্ত্রীলোকের সাথে যৌন সঙ্গম করে, তাহলে সেটা হচ্ছে যে ওই একই, মানে যাবজ্জীবন অথবা ১০ বছর এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। এখন কথা হচ্ছে যে এই যে আমি বললাম যে বর্তমান যে আইনের আলোকে এই যেমন হচ্ছে যে যেগুলো মুসলিম কান্ট্রি আছে বিশেষ করে এবং অন্যান্য যারা নন মুসলিম কান্ট্রিতেও এই ধরনের আইন জারি আছে, সেটা হচ্ছে যে আমার পরামর্শ হচ্ছে বাংলাদেশে এই যেমন ইরানে অথবা অন্যান্য কিছু মুসলিম কান্ট্রি আছে যেগুলো হচ্ছে ইসলামিক শাসন চলে না, তারপরেও হচ্ছে যে খুবই দ্রুততার সহিত কিছু আইন তারা হচ্ছে যে প্রণয়ন করে। যেমন হচ্ছে যে আপনার এই ধর্ষণ হলো, ধর্ষণ, বিশেষ করে ধর্ষণ এবং হচ্ছে যে মার্ডার, ধর্ষণ মার্ডার এই ক্ষেত্রে হচ্ছে যদি দ্রুততার সহিত দেখা যাচ্ছে যে ১, ২, ৩ দিনের মধ্যেই দ্রুততার সহিত সত্য উদ্ঘাটন করে, পরীক্ষার যে রাসায়নিক প্রক্রিয়া আছে ডিএনএ টেস্ট করে, বর্তমানে হচ্ছে যে খুব আধুনিক যেহেতু যুগ, অনেক মেশিনারি চলে আসছে, টেস্ট, সঠিক টেস্ট, ডিএনএ টেস্ট এগুলো সুন্দর করে যাচাই বাছাই করে দেখা যাচ্ছে যে একদম সঠিকভাবে যাচাই করে খুব দ্রুত ২-৩ দিনের মধ্যেই দ্রুততার সহিত এটা নিশ্চিত হয়ে গেলে সেই ধর্ষণকারী অথবা মার্ডারার, তাকে সাথে সাথে জনসম্মুখে পুরো পাবলিকের সামনে যেন একজনের থেকে সবাই শিক্ষা পায় যে মানে এ ধরনের অপরাধ যেন করতে না পারে, এর জন্য জনসম্মুখে তাকে হত্যা করা হোক, মানুষ জানুক এবং সেটা মিডিয়াতে প্রচার করা হোক, পাবলিশ করা হোক, নিউজ পেপারে, টিভিতে, সারা ওয়ার্ল্ডে। তখন ওই অপরাধী, ওই ধর্ষণকারী, ওই মার্ডারার এ ধরনের আর কোনো ধরনের সুযোগ পাবে না। সরাসরি পাবলিকের সামনে দিয়ে ডিক্লার করে যে অমুক সময় এই অপরাধের কারণে মার্ডার অথবা ধর্ষণ করার কারণে ওনাকে গুলি করে হত্যা করা হবে, সেই ধরনের একটা সময় দিয়ে ২-৩ দিনের মধ্যে যখন ইনস্ট্যান্ট এরকম সাজা, অপরাধের সাজা প্রয়োগ করা হবে, তখন হচ্ছে যে মানুষ সতর্ক হয়ে যাবে, পরবর্তীতে এই ধরনের কোনো অপরাধ করার জন্য সাহস অপরাধী পাবে।